বাংলার মৃৎশিল্প শুধু একটি পেশা নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও নান্দনিকতার প্রতীক। বাজারে চাহিদা কম এবং কাঁচামালের চড়া মূল্য আর পুঁজির অভাবে টিকতে না পারার সংকটে পড়েছে মাদারীপুরের শিবচর উপজেলার ঐতিহ্যবাহী মৃৎশিল্পীরা। তবে সংশ্লিষ্টরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে বাঁচতে পারে এই শিল্প। শিবচর উপজেলা থেকে প্রায় ১০ কিলোমিটার দূরে ভদ্রাসন ইউনিয়ন। এই গ্রামেই প্রায় ৫০টি পরিবার জীবন ও জীবিকার তাগিদে মৃৎশিল্পকে আঁকড়ে ধরে রেখেছেন বছরের পর বছর ধরে। গ্রামটিতে ঢুকতেই রাস্তার পাশে সারি সারি কাঁচা, আধা কাঁচা মাটির তৈরি পাত্র রোদে শুকাতে দেখা যায়। মৃৎশিল্পীরা শুকনা খড়, লার্কি, মাটি, বালি ও পানির সাহায্যে তৈরি করছেন নিত্য ব্যবহার্য হাঁড়ি পাতিল, মাটির ব্যাংক, দধির পাত্র, পিঠাখোলা, ফুলের টব, ফলের মধ্যে আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, তাল, শিশুদের জন্য নানা রকমের খেলনা সহ আরো বিভিন্ন ধরনের প্রায় ১০০টিরও বেশি মাটির তৈজসপত্র। আর এইসব বিক্রি করা হয় খুবই অল্প মূল্যে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এছাড়া তৈরি করা হয় সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন প্রতিমা।
আগুনের মালসা আসলে আগে সেগুলো চলছে, এখন এই প্লাস্টিক বাইরে আমাদের অনেক কিছু চলা কমিয়া গেছে। আগে অনেক মাল চলছে, চাষির ছামনা চলছে, মুড়ি ভাজা পাতিল চলছে, তারপরে সে মুড়ি ভাজা খাবরা চলছে, এইগুলো এখন কিছুই চলে না। সিলভার বাইরে গেছে, অনেক ভাতের সরাও চলে না। এখন আমরা কিভাবে বাঁচি, আমরা কিভাবে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি?
এটা অনেক কিনে কম, আবার প্লাস্টিক বেরিয়ে গেছে, প্লাস্টিকের কারণে এলো আমাকে মাটির মানে কোনো চাহিদা নেই।
কিন্তু এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তো আমরা চলতেই পারি না। সরকার থেকে যদি আমার কিছু সাহায্য সাহায্য এটি করে তাহলে আমরা একটু বাঁচতে পারি।
এদের পূর্বপুরুষরা এই পেশার সঙ্গে জড়িত ছিলেন, তারা সেই ঐতিহ্য ধরে রেখেছেন। সরকার যদি মাসিক ভাতা ও সহজ শর্তে ঋণের ব্যবস্থা করত, তাহলে হয়তো তারা এই পেশায় আরো ভালোভাবে টিকে থাকতে পারতেন।
10-12 বছর ধরে এই শিল্পটা এক হিসাবে নাই, এই দেশ থেকে হারিয়ে যাচ্ছে। এটার মেন কারণ হলো এই প্লাস্টিকের কিছু মালামাল বের হয়েছে। আমাদের এটাই অনুরোধ, এদের কিছু আর্থিক সহযোগিতা বা লোনের মাধ্যমে যেভাবে হোক দিয়া এই শিল্পটাকে যেন পুনরায় আবার এই আগের মতন দেখতে চাই। জমজমাট ব্যবসা করে এরা যেন চলতে পারে, আমরা ভদ্রাসনবাসীও ভালো থাকবো।
তো এই শিল্পকে টিকিয়ে রাখা প্রয়োজন। তো মৃৎশিল্পের আধুনিকায়ন ও কারিগরদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণের বিষয়ে আমি যুব উন্নয়ন অফিসার আছে, ওনার সাথে কথা বলে দেখবো যে আমরা ওনাদের জন্য কি ব্যবস্থা করা যায়। আমরা আশা করছি মানে যুব উন্নয়নের সাথে কথা বলে আমরা ওনাদের ওনাদেরকে অগ্রগতির জন্য আমরা কি করা যায় সেটা আমরা দেখবো এটা।
শিবচরের মৃৎশিল্প শুধু পেশা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এই শিল্প টিকিয়ে রাখতে হলে প্রয়োজন সময়োপযোগী সরকারি সহায়তা ও আধুনিক বিপণন ব্যবস্থার সংযুক্তি। না হলে হারিয়ে যাবে এক সমৃদ্ধিশীল সাংস্কৃতিক ঐতিহ্য, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় এক ক্ষতি হয়ে থাকবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।